আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে গতকালকে রাত থেকে অনেক বৃষ্টি হয় এবং আজকে সকাল থেকেও প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর বজ্রপাত হয়েছে। আর এখনও বৃষ্টি হয়, মানে বৃষ্টি এক নাগাতার অনেক সময় হয় এবং একটু সময় বন্ধ হইলে আবার আসলে বৃষ্টি হয়, ওরকম পরিস্থিতি। তো আমরা সিলেটও দেখা গেছে যে বিভিন্ন জায়গাত আসলে ড্রেইনর পানিটা রাস্তা পর্যন্ত উঠতে দেখা গেছে। যেমন সিলেট এম জি ওসমানী মেডিকেল আমরা জানতাম পারছি যে এখন প্রায় আটু পানি। কলেজ যে শাখাটা আছে ও শাখাটাত। আর আমরা জানতাম পারছি যে নদীর পানিও বাড়তি অবস্থায় আছে অনেকটা আগের চেয়ে। আর এখন আপনারা দেখতে পারা এখন আকাশটা কিন্তু খালা, আকাশে প্রচুর মেঘ, বোঝা যায় যে বৃষ্টি আরো হইব। বৃষ্টি হইল আল্লাহর রহমত, আল্লাহ খুশি হইলে বৃষ্টি দেন, তবে অতিরিক্ত বৃষ্টি আল্লাহ দিতা না, ওখানেও দোয়া করবো। তবে গতবার মানে এর আগেও মানে ও টাইম আইবার আগেও দেখা গেছে যে আমরা সিলেট বন্যা হয়েছে। এবার আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বন্যা হয়েছে না। আল্লাহ বন্যা সৃষ্টি করুক না, মানুষের দুর্ভোগ হোক না, আমরা ওটাও চাই। কারণ বন্যা হইলে দেখা যায় যে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। সেই তুলনায় এই বছর আল্লাহ আলহামদুলিল্লাহ সিলেটবাসীরে ভালো রাখছেন। তো আমরা আল্লাহর কাছে ওখানে দোয়া করবো জেলা বন্যা হয় না, বৃষ্টি হোক, তবে ওখন জেলা বৃষ্টি আছে এলা বৃষ্টি হইলে আশা করি কোনো সমস্যা হইতো না। কিন্তু এর চেয়েও বেশি বৃষ্টি হয়ে যায়, মানে মুষলধারে বৃষ্টি হয়। মুষলধারে বৃষ্টিটা হইলেও আর কি বিভিন্ন জায়গাত দেখা যায় যে ড্রেনের পানি উপচিয়া ড্রেনের পানি বাড়িয়া আপনার রাস্তা বা বিভিন্ন স্থাপনাত পানি উঠতে দেখা যায়। তো ড্রেনের কাজগুলা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয় তাইলে কিন্তু আমরা আসলে এই পরিস্থিতিটাকে বাঁচতাম পারলাম মানে। আসলে ড্রেনের কোন জায়গাত পানি যাইতে সমস্যা ওই জায়গাটা বার করি আসলে আমরা যতটুকু আমরা বুঝতাম পারি আর যে বা আমরা দেখতাম পারি আর সিলেট শহরের ভিতরে বিভিন্ন জায়গাত ড্রেনের সমস্যা, ওই সমস্যাগুলো সেগুলা সমাধান করিলেও কিন্তু সিলেট শহরের মানে এই পানির সমস্যাটা সমস্যাটা সমাধান হয়ে যাব ইনশাল্লাহ। আর একটু আগে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কমছে, এখন আবার বাড়া শুরু হয়েছে। আসলে ওলাও বৃষ্টিটা হওয়ার। তো সবাই দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।